কোথায় স্লোগান আর কোথায় বাস্তবতা? ট্রেনে করে বগি ভর্তি করে রাজ্যে আসছে নেশা সামগ্রী, তারা নাকি আবার নেশামুক্ত ত্রিপুরা করবে। রবিবার আগরতলায় ফ্রন্টলাইন ত্রিপুরার একান্ত সাক্ষাৎ করে এভাবেই রাজ্যের শাসক দল তথা বিজেপির দলকে বিঁধলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তার কথায়, একদিকে তারা বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছে রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরা গড়ার, তার উল্টো দিকে ট্রেনে করে বগি বগি ভর্তি করে নেশা সামগ্রী রাজ্যে আনা হচ্ছে। ট্রেনে করে এত পরিমাণে নেশা সামগ্রী কি করে আনছে, কারা এইগুলি আনছে? উল্লেখ্য, গত দুদিন আগে সরকারি রেলওয়ে পুলিশ, পশ্চিম জেলা পুলিশ, কাস্টমস দপ্তর এবং স্পেশাল টাস্ক ফোর্সের যৌথ অভিযানে জিরানিয়া রেলওয়ে স্টেশন থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করা হয়েছে। সেই প্রসঙ্গ টেনেই এই কথাগুলি বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তার অভিযোগ, বর্তমানে এখন মানুষের প্রশ্ন, কোথায় কোনো প্রভাবশালী ব্যক্তি রয়েছে তার পেছনে, কোথায় স্লোগান আর কোথায় বাস্তবতা? তার কথায়, কাজে এই জায়গায় দাঁড়িয়ে এইগুলোকে মোকাবিলা করেই শান্তির রাজ্য পুনঃস্থাপন করতে হবে।
বলে কি চলছে, এটা চলছেটা কি? নেশামুক্ত ত্রিপুরা করবেন। গত তিন দিন চার দিন যাবৎ কি বেরোচ্ছে? আপনার ট্রেনে করে বগি ভর্তি করে করে নেশার সামগ্রী আসছে।
ঠিক কি সম্ভব কিভাবে? আমি তো এটাই বুঝতে পারছি না।
সেটাই তো মানুষের প্রশ্ন। এবং এটা যে কোনো লোক করছে ঘটনা তা না। কোথায় স্লোগান, কোথায় বাস্তবতা? কাজে এই জায়গায় দাঁড়িয়ে এগুলোকে মোকাবেলা করেই শান্তির রাজ্য পুনঃস্থাপন করতে হবে।
Bureau report, frontline Tripura.